আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। একটা প্রশ্ন আপনাদের কাছে, আপনি কি কখনো ভেবেছেন আল্লাহর সাহায্য কি হঠাৎ নেমে আসে, নাকি ধীরে ধীরে আমাদের জীবনে প্রবেশ করে? অনেকেই বলে, আমি তো দোয়া করি, তবুও কিছু হচ্ছে না। কিন্তু সত্যটা হল, আল্লাহর সাহায্য প্রায় সব সময়ই আসে আস্তে আস্তে, আমাদের ধৈর্য আর আমলের মধ্য দিয়ে। আজকে আমরা সেই বিষয়টাই সংক্ষেপে জানব। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। এর মানে কি? এর মানে হল, আপনি আজ দোয়া করলেন, আজই হয়তো ফল দেখলেন না, কিন্তু আল্লাহ আপনার দোয়া জমা রাখছেন, আপনার সবর দেখছেন, আপনার চেষ্টা দেখছেন। যেমন একটি গাছ আজ রোপণ করেন, কাল ফল খুঁজলে পাবেন না, কিন্তু নিয়মিত পানি দিলে একদিন ঠিকই ফল আসবে। ঠিক তেমনই নিয়মিত নামাজ, নিয়মিত দোয়া, নিয়মিত তাওবা, এই ছোট ছোট আমলই একদিন বড় সাহায্যের দরজা খুলে দেয়।
আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য রাস্তা করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। খেয়াল করুন, আয়াতে বলা হয়নি আজ ভয় করলে আজই সব বদলে যাবে, বরং বলা হয়েছে আল্লাহ রাস্তা করে দেন। এই রাস্তা করা মানে একটার পর একটা দরজা খুলতে থাকা, ধীরে ধীরে পরিস্থিতি বদলানো, আস্তে আস্তে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসা।
অনেক মানুষ আছে, আজ সে হতাশ, ঋণে জর্জরিত, চিন্তায় ভরা, কিন্তু সে যদি পাঁচ ওয়াক্ত নামাজ ধরে রাখে, নিয়মিত দরুদ পড়ে, প্রতিদিন দুহাত তুলে আল্লাহর কাছে কাঁদে, গুনাহ থেকে দূরে থাকার চেষ্টা করে, তাহলে আপনি নিজেই দেখবেন হঠাৎ একদিন নয়, বরং মাসের পর মাস, বছরের পর বছর তার জীবনে এক অদৃশ্য পরিবর্তন শুরু হয়ে গেছে। আজ সমস্যা একটু কমল, কিছুদিন পর আরেকটা দরজা খুলল। এভাবেই আসে আল্লাহর সাহায্য, নীরবে, ধীরে, কিন্তু খুব শক্তভাবে। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই বান্দাকে বেশি ভালোবাসেন যে অল্প আমল হলেও নিয়মিত করে। অর্থাৎ হঠাৎ বড় কিছু নয়, বরং ছোট কিন্তু নিয়মিত আমলই আল্লাহর সাহায্য ডেকে আনে। দুটি রাকাত নামাজ, দু মিনিটের তওবা, একবার আস্তাগফিরুল্লাহ, এই ছোট ছোট আমলই একদিন আপনার জীবনের সবচেয়ে বড় বিপদ থেকে রক্ষা করতে পারে।
প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি আজও অপেক্ষায় থাকেন কবে আল্লাহ আমার সাহায্য করবেন, তাহলে জেনে রাখুন, হয়তো সাহায্য নামতে শুরু করে দিয়েছে, কিন্তু আপনি এখনও পুরোটা দেখতে পাচ্ছেন না। আপনি আমল ছাড়বেন না, দোয়া ছাড়বেন না, নামাজ ছাড়বেন না, কারণ আল্লাহর সাহায্য আসে হঠাৎ নয়, আস্তে আস্তে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন।